ফেনীর পাঁচগাছিয়া রোডে দুটা ছেলে হাঁস এবং কবুতর চুরি করে। এই জন্যে এই চেয়ারম্যান ছেলেদেরকে উত্তম মাধ্যম করে, পাশাপাশি তাদের মাকে নাকে খত দেয়। ব্যাপারটা মুলা চুরির ফাঁসির মতো অবস্থা আর কি। বাস্তব সত্য হচ্ছে, পৃথিবীতে মানুষের যতগুলো পাওয়ার, সব পাওয়ার প্রয়োগ করা হয় দুর্বলদের উপর, কারণ প্রয়োগ করার আর কোনো জায়গা নেই। যেখানে বিশ্বে প্রায় 65টি দেশে শিশু এবং কিশোরদের উপর হাত তোলা নিষেধ, 20টি দেশ পরিকল্পনা করছে। ভদ্র দেশগুলোতে আপনি চোরে ধরতে পারবেন না, চোর ধরবে পুলিশ। আপনার সামনে চুরি করলেও চোর ধরতে পারবেন না। সেখানে আমরা চোর ধরছি, মারছি, মাকেও মারছি। এই চেয়ারম্যানরে যদি তিনবার ফাঁসি দেওয়া হয়, তবুও এই মায়েদের সম্মান কি ফিরে আসবে? চেয়ারম্যান সাহেব যা করছেন, মিনিমাম তাকে তিনবার ফাঁসি দেওয়া উচিত। বর্বর এরা, এদের চিন্তা ভাবনাও বর্বর। ছেলে চুরি করছে, তার ভাষাটা দেখছেন যে তার মা তাকে জন্ম দিল কেন? চেয়ারম্যান সাহেব, আপনার মাকে নিয়ে তো আমার প্রশ্ন জাগে যে এরকম কুলাঙ্গার চেয়ারম্যান জন্ম দিল কেমনে?